এই পুলিশ কর্মীরা ঘুষখোর, ঘুষখোর পুলিশ কর্মীরা।
পুলিশ লাঠি উঁচিয়ে তারা গ্রামবাসী।
সন্দেশখালীর আগারহাটি মণ্ডলপাড়া এলাকায় কিছুক্ষণ আগে সাধন রঞ্জিত নামে এলাকার এক ব্যক্তিকে গ্রেপ্তার করতে আসে পুলিশ। এই নিয়ে গ্রামবাসীদের সঙ্গে পুলিশের গন্ডগোল ঝামেলা হয়। তারপর অতিরিক্ত পুলিশ বাহিনী এসে গ্রামবাসীদের লাঠি উঁচিয়ে গ্রামের ভেতরে ঢুকিয়ে দেয়। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
হয়েছে সাধন রঞ্জিতকে পুলিশরা তুলতে এসেছে, কোনো অশান্তি ছিল না এই গ্রামে, পুলিশ এসেই অশান্তি বাঁধিয়েছে। কেন সাধন রঞ্জিত কি অন্যায় করেছে যে সাধন রঞ্জিতকে আজ তুলতে আসবে? কুতুব শেখ কাল গুলি চালালো, আমাদের ছেলে মেয়েদের খুব মানে কোদাল দিয়ে কুপালো, তারা হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর পুলিশ এখানে মজা দেখতে এসেছে। আমাদের দুপুরের ভাত খেতে দেবে না। হ্যাঁ, mamata কি ঘুষ খায়? কত টাকা দিয়ে পাঠিয়েছে mamata পুলিশকে? যে mamata আজকের গ্রাম সাধারণ মানুষের ভাতের থালা পর্যন্ত থালার থেকে উঠে ছুটতে আছে, অশান্তি বাঁধিয়েছে।
খেয়েছে, মদ খেয়েছে, ওখানে মদ খেয়ে মদ খেয়েছে টিএমসি ছেলেরা মদ খেয়ে ওখানে বোম ফেলেছে, ফেলে এত বিজেপির ছেলেদের নামে দয়ে যাচ্ছে। বিজেপিরা থেকে বলে, বিজেপিরা আছে ছেলেরা থেকে মেরেছে, বোম মেরেছে।
বিজেপিরা বোম মেরেছে,
বিষ্ণুপ্রিয়ার বাড়ি ওখানেই বাত ছেলেরা, টিএমসি ছেলেরা মদ খেয়েছে, ওখানে মদ গাঁজা সব মাংস টাংস সবই খেয়ে গুলি পিস্তল সবই ছিল।
ওখানে বন্দুক পিস্তল সব ওখানে আছে।
ফেলে আমার থেকে ঘরের পেছনে। হ্যাঁ, আমরা চাইছি ও ওর শাস্তি হোক, বিষ্ণুপ্রিয়ার থেকে আর কুতুবপিয়ার শাস্তি হোক।
আমরা চাইছি যে ওদের অ্যারেস্ট করা হোক, সাধারণ মানুষ হবে, কুতুব অ্যারেস্ট হোক।
আর।
Bureau report, channel twenty four by seven.
মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।